আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইয়ের এগারো পৃষ্ঠার এই সলিউশন সলিউশনটি এই ভিডিওতে আমি করে দেখাচ্ছি। প্রথমে এখানে যা বলেছে আমরা একটু পড়ে দেখি কি বলেছে। গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন? এ পর্যন্ত আমরা গাণিতিক অনুসন্ধানের ধাপগুলো জানলাম, কোনটি কিভাবে করে তা হাতে কলমে দেখলাম, কিন্তু তোমরা কি জানতে ইচ্ছে করেছো যে এই অনুসন্ধান করে কি হবে? কেন গণিতবিদ এবং বিজ্ঞানীগণ অনুসন্ধান করে থাকেন? প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তো বটেই, কিন্তু কি হবে সেসব প্রশ্নের উত্তর জেনে? তোমার মাথায় কি আসছে নিচের ফাঁকা ঘরে? তোমার মাথায় কি আসছে নিচের ফাঁকা ঘরে লেখো তো। ইচ্ছে হলে পাশে ছবিও এঁকে রাখতে পারো। তোমরা ইচ্ছে করলে ছবি এঁকে রাখতে পারো, কিন্তু ছবি না আঁকলেও চলবে। কিন্তু আমি তোমাদেরকে উত্তরগুলো লিখে দিচ্ছি, কীভাবে তোমরা উত্তরগুলোর কি উত্তর হতে পারে সে উত্তরগুলো আমি লিখে দিচ্ছি এখন।
আমাদের তেরো পৃষ্ঠার এই সলিউশনটি এখন করাবো। এখানে সমস্যা দুইয়ের এই সলিউশনটি দেখি আমরা কি বলেছে। এখানে নিচের ছকটিতে মোট একশো ছিয়ানব্বইটি ঘর রয়েছে, তবে নিজে গণনা করে নিশ্চিত হয়ে নেওয়া ভালো। অর্থাৎ এখানে এখানে মোট একশো ছিয়ানব্বইটি ঘর রয়েছে। একশো ছিয়ানব্বইটি ঘর ইচ্ছা করলে তোমরা গণনা করে নিতে পারো। ছকটির প্রতিটি সারির জন্য একটি করে সংখ্যা এবং প্রতিটি কলামের জন্য একটি করে বাংলা অক্ষর নির্ধারণ করা আছে। অর্থাৎ দেখতে পাচ্ছ প্রতিটি ঘরের জন্য একটি করে বাংলা অক্ষর আর একটি করে সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যা এবং অক্ষর ধরে প্রতিটি ঘরের ঠিকানা বের করা যায়। যেমন দ্বিতীয় সারির তৃতীয় ঘরটির ঠিকানা হলো দুই ঘ দুই গ, অর্থাৎ এই যে দ্বিতীয় সারির তৃতীয় ঘরের ঠিকানা হলো দুই গ। তো এভাবে যদি আমি প্রথম এভাবে যদি আমি ঘরগুলোর নাম্বার নির্ধারণ করতে চাই তাহলে এভাবে এভাবেই আমাদেরকে প্রত্যেকটার নাম্বার নির্ধারণ করতে হবে। যেমন এটা হচ্ছে দুইয়ের উম, এটা হচ্ছে দুইয়ের ঘ, এটা হচ্ছে দুইয়ের চ, এটা হচ্ছে দুইয়ের ছ। তো এই অনুসন্ধানটিতে তোমরা ছক এক দশমিক একের নির্দেশিত ঘরে, অর্থাৎ এই যে এক দশমিক ছক এক দশমিক এক যে ছকটা, এটা নির্দেশিত ঘরে মূলত এক থেকে দশের ঘরের নাম তার ফলাফল লিখবে। যেমন দুই একে দুই, নির্ধারিত ঘরে কেবল গুণ ফলটি লিখবে, অর্থাৎ দুই। কিন্তু শর্ত হলো নাম তার ফলাফলে যদি শতক বা দশকের ঘরের অঙ্কেও থাকে, দশকের ঘরের অঙ্কও থাকে, সেটি বসাতে পারবে না, কেবল এককের ঘরের অঙ্কটি বসাবে। যেমন মনে করো পাঁচ দুগুণে দশ হলো, দশের শূন্য, মনে করো সাত দুগুণে চোদ্দ হলো, চোদ্দ চার বসবে কিন্তু এক বসবে না। নির্ধারিত করে কেবল শূন্য লিখবে। তো আমরা এখন ঘরটি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা লেখার নিয়মটা হচ্ছে তিনের গ এর ঘর থেকে এখানে এক লিখতে হবে, এখানে এক লিখে যেতে হবে, আর এদিকে এক থেকে নয় পর্যন্ত লিখে যেতে হবে। এদিকে এক থেকে নয়, এদিকেও এক থেকে নয়। দশ। এখানে এক,
K A K
এক, তারপর হচ্ছে দুই, তিন, চার, তারপর হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, নয়, আর বাকিগুলো আমি শূন্য দিয়ে দেবো এখানে, এখানে শূন্য, এখানে শূন্য। এরপরে এখানে আবার এদিক থেকে আমি লিখব দুইয়ের গয়ের, তিনের গয়ের, এদিক থেকে আবার দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এই হচ্ছে আমাদের, আর বাকিগুলো শূন্য দিয়ে দেব, শূন্য শূন্য। তো আমি এখানে এরপরে এদিকে শূন্য দেব, এদিকেও শূন্য দেব, এদিকেও শূন্য, এদিকেও দুই। এবার দুইয়ের নামতাটা লিখবো। দুইয়ের নামতা কত? দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার লিখবো, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, সরি আট লিখবো এখানে, এখানে হবে আট, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশের শূন্য বসবে, তারপর হচ্ছে ছয় দুগুণে বারো দুই, সাত দুগুণে চোদ্দো চার, আট দুগুণে ষোলো ছয়, তারপর হচ্ছে নয় দুগুণে আঠারো আট, দশ দুগুণে বিশের শূন্য, আর এদিকেও শূন্য, এদিকেও শূন্য। এরপর তিনের নামতা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়, তিন চারা বারো দুই, তিন পাঁচা পনেরো পাঁচ, তিন ছয় আঠারো আট, তিন ছয় আঠারো আট, তিন সাতা একুশের এক, তিন আটা চব্বিশের চার, তারপর হচ্ছে তিন আটা চব্বিশের চার, এরপর তিন নং সাতাশের সাত, তিন নং সাতাশের সাত, এরপর হচ্ছে তিন দশে তিরিশের শূন্য, এরপর এটাও শূন্য, এটাও শূন্য। তো এরপরে চারের নামতা, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো দুই, চার চার ষোলো ছয়, চার পাঁচ বিশের শূন্য, তারপর হচ্ছে চার ছয় চব্বিশের চার, চার সাত আঠাশের আট, তারপর হচ্ছে চার আটা বত্রিশের দুই, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, চার দশে চল্লিশের শূন্য। এরপরে সেম পদ্ধতিতে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশের শূন্য, তিন পাঁচা পনেরো পাঁচ, চার পাঁচা বিশের শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, তারপরে পাঁচ ছয় তিরিশের শূন্য, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, অর্থাৎ তারপর হচ্ছে পাঁচ ছয় পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ চল্লিশের শূন্য। তো এইভাবে পাঁচ শূন্য প্রত্যেকটারই এরকমই হবে। পাঁচের নামতাটা শূন্য শূন্য, বাকিগুলো শূন্য বসিয়ে দেবে। এরপর ছয়ের নামতা, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো দুই, তিন ছয় আঠারো আট, চার ছয় চব্বিশ, চব্বিশের চার, তারপর হচ্ছে পাঁচ ছয় ত্রিশের শূন্য, পাঁচ ছয় ত্রিশের শূন্য, তারপর তারপর হচ্ছে ছয় ছয় ছত্রিশের ছয়, তারপর ছয় সাত বিয়াল্লিশের দুই, ছয়টা আটচল্লিশের আট, ছয় নং চুয়ান্নর চার, ছয় দশ ষাট শূন্য। অর্থাৎ প্রত্যেকটার এককের ঘরে উপরে কিন্তু বলেই দিয়েছে যে যে প্রত্যেকটার এককের ঘরের অঙ্কটা বসাতে হবে। দুই দুই সংখ্যার যদি বা দুই অঙ্কের যদি কোনো সংখ্যা আসে তাহলে সেগুলোর একক স্থানীয় অঙ্কটা বসাতে হবে। যেমন হচ্ছে গিয়ে ছয় একে ছয় ছয় চার ছয় চব্বিশ, ছয়টা আটচল্লিশ, ছয়টা আটচল্লিশের আট বসাইছি, ছয় নং চুয়ান্ন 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 চার বসাইছি, কিন্তু বসিয়েছি কিন্তু পাঁচ বসাইনি। তো এভাবে প্রত্যেকটা আমাদেরকে বসিয়ে যেতে হবে। তো এরপরে হচ্ছে সাত, সাতের নামতাটা পড়ি, সাত একে সাত দুগুণে চোদ্দো চার, তিন সাথে একুশের এক, চার সাথে আঠাশের আট, তিন সাথে চার সাথে আঠাশের আট, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, ছয় সাথে বিয়াল্লিশের দুই, ছয় সাথে বিয়াল্লিশের দুই, তারপর হচ্ছে সাত সাত উনপঞ্চাশের নয়, সাত আট ছাপ্পান্ন ছয়, সাত নং তেষট্টি তিন, সাত দশে সত্তরের শূন্য, আর বাকিগুলো শূন্য দিয়ে দেব। এবার আটের সংখ্যাটা, আটে কি বলছে দেখতে পাচ্ছি, আট একে আট, আট দুগুণে ষোলো ছয়, তিন আট চব্বিশের চার, চার বত্রিশের দুই, পাঁচ আট চল্লিশের শূন্য, ছয় আট আটচল্লিশের আট, সাত আট ছাপ্পান্ন ছয়, আট আট চৌষট্টি চার, আট নং বাহাত্তরের দুই, আট দশে আশির শূন্য। এভাবে আমরা এই বক্সটা পূরণ করব। এরপরে নয়েরটা, নয় দুগুণে আঠারো আট, তিন নং সাতের সাত, চার নং ছত্রিশের ছয়, তারপর হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, ছয় নং চুয়ান্ন চার, ছয় নং চুয়ান্ন চার, সাত নং তেষট্টি তিন, সাত নং তেষট্টি তিন, তারপর হচ্ছে আট নং বাহাত্তরের দুই, নয় নং একাশির এক, নয় দশে নব্বই শূন্য, আর এগুলো সবগুলোতে শূন্য বসিয়ে দেব। এই পাশেও শূন্য বসাবো তিনটাতে, এগুলো তো তিনটাতে শূন্য, এগুলো তো তিনটাতে শূন্য, এগুলো শূন্য, প্রত্যেকটাতে শূন্য বসিয়ে দেব, শূন্য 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 শূন্য, পর্যায়ক্রমে প্রত্যেকটাতে শূন্য বসিয়ে দেব।
তো আশা রাখি তোমাদের সম্পূর্ণ ছকটাই বোঝা হয়ে গেছে। তা এখন তো এখানে যে প্রশ্নগুলো করেছে, এখন পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। অঙ্কগুলোর মধ্যে কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ? খ নম্বরে বলেছে যে কেন সরি কোনো পুনরাবৃত্তি দেখতে পাচ্ছ? কোনো পুনরাবৃত্তি যদি দেখতে পাও সেটিকে বা সেগুলোকে ভিতরে রেখে চারদিকে দাগ দিয়ে প্রকাশ করতে পারবে? পুনরাবৃত্তি কি কেবল একই দিকে ঘুরতে পারে নাকি বিপরীতেও? গ নম্বরে বলেছে ছকটির বৈশিষ্ট্য এমনই কেন হলো? তো এই প্রশ্নগুলোর উত্তর এখন আমি লিখছি।
সঙ্গে বাস করে।
তো এখানে ক নম্বরের আমি লিখেছি যে অঙ্কগুলোর বৈশিষ্ট্য। ক নম্বর যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর উত্তর প্রথমটি চেয়েছিল যে অঙ্কগুলোর বৈশিষ্ট্য কী কী সেগুলো লিখতে। তো আমি এক নম্বরটা লিখেছি, ছকের অঙ্কগুলো শূন্য থেকে নয় পর্যন্ত ক্রমিক সংখ্যা। তো সার্থক অঙ্কগুলো একইভাবে সাজানো আছে, আবার ডান থেকে বামে এবং বাম থেকে ডানে এবং নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে সাজানো আছে। তিন নম্বর হচ্ছে ক্রমানুযায়ী সারি এবং কলামের অঙ্কগুলো পরস্পর সমান। তো আশা রাখি ছকের বৈশিষ্ট্যটি বুঝতে পেরেছ। তো এর পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে কোনো পুনরাবৃত্তি দেখতে পাচ্ছ? কোনো পুনরাবৃত্তি যদি দেখতে পাও সেটিকে বা সেগুলোকে ভিতরে রেখে চারদিকে দাগ দিয়ে প্রকাশ করতে পারবে প্রকাশ করতে পারবে পুনরাবৃত্তি কি কেবল একই দিকে ঘুরতে পারে নাকি বিপরীতেও ঘুরে? তা আমাদেরকে এখন আমি এখন এই উত্তরটি লিখছি। তো অঙ্কগুলোর মধ্যে পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি, ছকে সারি বরাবর বাম থেকে ডানে এবং ডান থেকে বামে কিছু অঙ্ক পুনরাবৃত্ত পুনরাবৃত্ত হয় এবং এই পুনরাবৃত্ত এই সংখ্যাগুলো মানে পুনরাবৃত্ত সংখ্যাগুলো এই পুনরাবৃত্ত পুনরাবৃত্ত সংখ্যাগুলো সরি সংখ্যাগুলোকে চতুর্ভুজাকৃতি চতুর্ভুজাকৃতি চিহ্ন দ্বারা চিহ্ন দ্বারা আবৃত করি আবৃত করি। এখন আমি পুনরাবৃত্ত করছি। যেমন এখানে নয়, এখানে একটা আছে, এখানে একটা নয় আছে, তারপর হচ্ছে আট আছে। এইভাবে আমি সবগুলো আমরা পুনরাবৃত্ত করে ফেলবো। তুমি দেখতে পাচ্ছ সাত এখানেও আছে, এখানেও আছে, তারপরে ছয় এখানে আছে, এখানে আছে। তো এখানে বাম থেকে ডানে যেগুলো ছিল সেগুলোকে আমি চতুর্ভুজের চিহ্ন দিয়ে এগুলোকে আমি আটকে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। চতুর্থ চিহ্ন দ্বারা মানে চতুর্ভুজ চিহ্ন দ্বারা আমরা আমি চিহ্নিত করেছি। এরপরে তোমার উপর থেকে যখন আমরা নিচের দিকে যাব তখন এই যে ছায়া ছায়াবৃত্ত মানে ছায়াবৃত্ত দ্বারা আবৃত করবে। এই যে ছায়া দিয়ে দিয়েছি আমি পেন্সিল দিয়ে এরকম করে এগুলো এগুলো চিহ্নিত করেছি ছায়াবৃত্ত দিয়ে, তোমরা দেখতে পেয়েছো। তো সেই কথাটি আমি এখন তোমাদের সামনে লিখে দেখাবো। এই যে আবার এখানে ছয় কিন্তু নেই, শূন্যতে নেই, এ আবার আটে আছে ছায়াবৃত্তটা, আবার চার আর দুই আছে এখানে, তো আটে আছে। তোমরা ইচ্ছা করলে এটা খাতাতেও করতে পারো, আমি তোমাদের বইতে করে দেখালাম পেন্সিল দিয়ে। তো এরপরে আমি বাকিটুকু লিখছি। আবার কলাম বরাবর উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে পুনরাবৃত্ত অঙ্কগুলো ছায়াবৃত্ত দ্বারা প্রকাশ করি। পুনরাবৃত্তি শুধু একই দিকে ঘুরে না, বিপরীত দিকেও বিপরীত দিকেও ঘুরে। এরপর প্রশ্ন করেছে ছকটির বৈশিষ্ট্য এমনই কেন হলো, গ নম্বর যে প্রশ্নটি, তো আমি সেই প্রশ্নটির উত্তর বলে দিচ্ছি। এখানে গ নম্বরে বলেছে ছকটির বৈশিষ্ট্য এমন হবার কারণগুলো হলো ছকটিতে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর সমান সংখ্যক ঘর নেওয়া হয়েছে, এক থেকে দশের ঘরের নাম তার ফলাফলগুলোর শুধুমাত্র একক স্থানীয় অঙ্ক বসানো হয়েছে। এটা তোমাদেরকে আমি করার সময় বুঝিয়ে দিয়েছি, তোমরা আশা রাখি বুঝতে পেরেছো। এরপরে যে কোনো ফলাফলের একক স্থানীয় অঙ্ক শূন্য থেকে নয় পর্যন্ত ক্রমিক সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ ছকে, দেখতে পেয়েছো ছকে যে যে কোনো ফলাফলের একক স্থানীয় অঙ্কটা শূন্য থেকে নয় পর্যন্ত ক্রমিক সংখ্যা আমরা লিখেছি। এই কারণে বেশ কিছু অঙ্কের পুনরাবৃত্তি হয়, পুনরাবৃত্তি হয়েছে। সো আশা রাখি বুঝতে পেরেছো এই চোদ্দ পৃষ্ঠার সমস্যাটি এবং তেরো পৃষ্ঠার সমস্যাটিও তোমরা বুঝতে পেরেছো। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।